والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আজকের সিনিয়র সিটিজেন ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই ডিবেট প্রতিযোগিতার সম্মানিত সভাপতি এবং গুণীজন, সামনে উপবিষ্ট গুণীজন, অতিথিবৃন্দ এবং শিক্ষার্থীবৃন্দ, ডিবেট প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রত্যেক শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইজ্জত ওয়াল জালালের দরবারে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। রব্বুল আলামিন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মুহূর্তে, গুরুত্বপূর্ণ একটি সময়ে আমাদের জন্য একটি মিলন মেলার ব্যবস্থা করে দিয়েছেন। দীর্ঘদিন পরে গত রমজানের ঈদের ঈদের দিন সিনিয়র সিটিজেনশিপ সিটিজেন ফোরামের একটা প্রোগ্রাম হয়েছিল। এরপরে হয়েছে কিনা জানি না, এত বড় গ্যাদারিং হয়েছে কিনা আমি জানি না। গত দুই বছর আগে, এক বছর অথবা দেড় বছর আগে আবাদুর রহমান চৌধুরী সাহেবের ইন্তেকালের পরে আরেকটি প্রোগ্রাম হয়েছিল। যাই হোক, আমরা অত্যন্ত আনন্দিত। আমরা এই পরিবেশে যখন আসি তখন আমাদের মনটা ভরে যায়। আমরা আমাদের বড়লেখার, আমাদের দক্ষিণ ভাগের গুণীজনকে আমরা দেখতে পাই এই জায়গায়, এবং অত্যন্ত স্ব স্ব আসনে প্রতিষ্ঠিত ব্যক্তিবর্গকে যখন আমরা দেখি তখন আমরা আবেগ আপ্লুত হই এবং অনেকের সাথে নতুন করে পরিচিত হওয়ার একটা সুযোগ হয়ে যায় আমাদের এই প্রোগ্রামের মাধ্যমে। আজকের যে অনুষ্ঠান যিনি আয়োজন করেছেন জনাব আব্দুল সত্তার সাহেব, অত্যন্ত বিচক্ষণ একজন ব্যক্তি এবং অত্যন্ত গুণীজন। তো আজকের প্রোগ্রামে আসা আমার জন্য খুবই দুরূহ একটা ব্যাপার ছিল। আমার বাগ্নি জামাই আমেরিকায় চলে যাবে, আমার বেয়াইর দাওয়াত আমার বাসায় সিলেটে, আজকে দুপুরে ওরা দাওয়াত খাবে, কিন্তু ওনার কথায় আমি আসতে বাধ্য হয়েছি। উনি বলছে, বাতিজা তুমি আসতেই হবে, সেজন্যই আমি চলে আসলাম এই জায়গায়। আসা খুবই কঠিন হয়েছে, তারপরে আলহামদুলিল্লাহ আপনাদেরকে দেখে আমি অত্যন্ত আনন্দিত। জনাব আব্দুল সত্তার সাহেব কিছু গুরুত্বপূর্ণ নাম উল্লেখ করেছেন, গাংকুল অথবা এই অঞ্চলের ইতিহাসের কিছু অংশ উল্লেখ করেছেন, তার সাথে আরো কিছু ইতিহাস আমি একটু যুক্ত করতে চাচ্ছি। জনাব আব্দুল সত্তার সাহেব যার নাম স্মরণ করেছেন, আমাদের এই অঞ্চলের বড়লেখার ইতিহাসের সর্বপ্রথম মুসলিম এমএলএ জনাব ইদ্রিস আলী সাহেবের কথা আমিও স্মরণ করতে চাচ্ছি। উনিশশো ছেচল্লিশ সালে উনি এমএলএ উপাধিতে ভূষিত হয়েছিলেন, মেম্বার অফ পার্লামেন্ট হয়েছিলেন জনাব ইদ্রিস আলী এমএলএ। পরবর্তীতে রাজনৈতিক ঐতিহ্যে আমাদের চাচা মরহুম এবাদুর রহমান চৌধুরী দীর্ঘ কয়েকবার বড়লেখা অঞ্চলের প্রতিনিধিত্ব করেছেন আমাদের এই অঞ্চল থেকে, আমাদের দক্ষিণভাগ অঞ্চল থেকে, গাংকুল অঞ্চল থেকে। এইভাবে আরো অনেক গুণীজনের নাম আমরা এই জায়গায় আমরা স্মরণ করতে পারি। আমরা দেখতে পাই বড়লেখার সর্বপ্রথম আজকে যারা তোমরা ডিবেট প্রতিযোগিতায় অংশগ্রহণ করছো, অনেকেই শিক্ষার্থী, মেয়ে শিক্ষার্থী, ফিমেল শিক্ষার্থী, তোমরা এখান থেকে অনুপ্রেরণা নিতে পারো। বড়লেখার সর্বপ্রথম যিনি ব্যারিস্টার জহরত আবিদ চৌধুরী, আবাদুর রহমান সাহেবের মেয়ে, উনি সর্বপ্রথম বড়লেখার ব্যারিস্টার। তোমরাও এরকম এখান থেকে অনুপ্রেরণা নিতে পারো, তোমরা ব্যারিস্টার হবে, আরো বড় বড় জায়গায় তোমরা যাবে, সারা বাংলাদেশে নেতৃত্ব দিবে। শুধু তাই না, আমি এই জায়গায় আরো একজন ব্যক্তিত্বকে স্মরণ করতেছি যিনি পাতারিয়ার সাহেব নামে পরিচিত ছিলেন। অষ্টাদশ শতাব্দীর বৃহত্তর সিলেটের অনেক বড় মাপের অলি আল্লাহ এবং বুজুর্গ ব্যক্তি ছিলেন, যিনি গাংকুল মনসুরিয়া ফাজিল মাদ্রাসাকে আঠারোশো নব্বই সালে প্রতিষ্ঠা করেছিলেন, যিনি ক্যালকাটা আলিয়া মাদ্রাসা থেকে পাশ করে আসছিলেন। ক্যালকাটা আলিয়া মাদ্রাসা থেকে পাশ করে এসে সর্বপ্রথম ফুলবাড়িয়া আজিরিয়া আলিয়া মাদ্রাসা সুন্নত চৌধুরীর ফ্যামিলির প্রতিষ্ঠিত, ওনার দাদার অথবা পরদাদার প্রতিষ্ঠিত মাদ্রাসায় আঠারোশো ষাটের দশকে অধ্যাপনা শুরু করেন। এরপরে ওইখান থেকে আঠারোশো নব্বই সালে গাংকুল মনসুরিয়া ফাজিল মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। আমি আরও স্মরণ করতে চাচ্ছি, ওনার পরে ওনার ছেলে যিনি পাতারিয়ার সাহেব নামে পরিচিত ছিলেন আল্লামা শরাফত আলী চৌধুরী রহমতুল্লাহ আলাইহি। এরপরে ওনার ছেলে হযরত মাওলানা সাদউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, যিনি গাংকুলের সাহেব নামে পরিচিত ছিলেন, উনি গাংকুল মাদ্রাসার অধ্যক্ষ ছিলেন। এইভাবে আমরা দেখি এই অঞ্চল শিক্ষাক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে তা অত্যন্ত আমরা স্মরণ করি, অত্যন্ত তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করেছে শিক্ষাক্ষেত্রে। শুধু তাই না, আমরা আরও দেখতে পাই দক্ষিণবাগ এমসিএম উচ্চ বিদ্যালয়ের যে শিক্ষক ছিলেন, প্রধান শিক্ষক ছিলেন, প্রতিষ্ঠাকালীন প্রধান শিক্ষক ছিলেন যিনি, তিনি আব্দুস সত্তার চৌধুরী, তিনি এই অঞ্চলেরই মানুষ। আমরা আরও দেখতে পাই বড়লেখা পিসি হাই স্কুলের জনাব আব্দুল কাদের চৌধুরী এই অঞ্চলের, এই দক্ষিণবাগেরই সন্তান ছিলেন, এই গাংকুলের সন্তান ছিলেন, পিসি স্কুলের স্বনামধন্য শিক্ষক ছিলেন, দীর্ঘদিনের সুনামের সাথে তিনি এই জায়গায় অধ্যাপনা করেছিলেন। আমরা আরও দেখতে পাই জনাব আব্দুর রহিম চৌধুরী, যিনি জলডুব হাই স্কুলের শিক্ষক ছিলেন, তারপরে সিদ্দিক আলী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলেন, এরপরে দক্ষিণবাগ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলেন। পরবর্তীতে তিনি অবসর জীব অবসর জীবনে গাংকুল মনসুরিয়া ফাজিল মাদ্রাসার খণ্ডকালীন শিক্ষক হিসাবে ইংরেজি বিষয়ে পাঠদান করতেন। এভাবে আমরা দেখতে পাই গাংকুল গ্রামের আরেকজন সন্তান জনাব সিরাজউদ্দিন চৌধুরী সাহেব, যিনি দক্ষিণবাগ উচ্চ বিদ্যালয়ের অ্যাসিস্ট্যান্ট প্রধান শিক্ষক ছিলেন, সহকারী প্রধান শিক্ষক ছিলেন। এইভাবে আমরা দেখি জুড়ি দ্বিপাক্ষিক উচ্চ বিদ্যালয় তৎকালীন সময়ের একজন স্বনামধন্য ইংরেজি শিক্ষক ছিলেন জনাব মাহতাবউদ্দিন চৌধুরী, যিনি পরবর্তীতে আবার গাংকুল মনসুরিয়া ফাজিল মাদ্রাসার ইংরেজি বিষয়ের অধ্যাপনা করেছেন এবং উনি আলিম ফাজিল ক্লাসের ইংরেজি পাঠদান করতেন।
এইভাবে আমরা শিক্ষকতায় আরও একজন খ্যাতিমান পুরুষের নাম আমরা স্মরণ করতে চাচ্ছি। তিনি হচ্ছেন আমাদের গ্রামের, আমাদের এই অঞ্চলের জনাব ফয়জুল হক সাহেব, যিনি চন্দ্রগ্রাম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলেন এবং জুড়ি হাই স্কুলের দীর্ঘদিনের প্রধান শিক্ষক অথবা অ্যাসিস্ট্যান্ট প্রধান শিক্ষক ছিলেন, আমি সঠিক বলতে পারতেছি না। এইভাবে আমরা যদি চিন্তা করি তাহলে আমরা দেখি গ্রামের প্রাইমারি স্কুল থেকে অক্সফোর্ড ব্রুকস ইউনিভার্সিটির অধ্যাপক বৃন্দের পদাচরণা ছিল এই অঞ্চলে। আমার চাচা সত্তার চাচা একটু আগে একজন গুণী ব্যক্তির নাম স্মরণ করে গেছেন, তিনি হচ্ছেন প্রফেসর ডক্টর লবিব আহমদ চৌধুরী, যিনি পেনিসিলিন গবেষক ছিলেন, অ্যান্টিবায়োটিক গবেষণা গবেষক ছিলেন। সত্তরের দশকে তিনি তিনি অক্সফোর্ড ইউনিভার্সিটিতে যান, ওইখান থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেন এবং ওই জায়গায় অধ্যাপনার সুযোগ পান ডক্টর লবিব আহমদ চৌধুরী। এইভাবে আমরা আরও দেখতে পাই আব্দুর রহিম চৌধুরীর ছেলে তাকাদ আহমদ চৌধুরী এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটির হেড অফ the department, ইংলিশের head of the department, তিনি ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন মালয়েশিয়া থেকে। এইভাবে আমরা দেখি তাহমিনা বেগম নামে একজন ব্যক্তি উনিশশো বাহাত্তর সালে আমেরিকায় চলে গিয়েছিলেন এবং আমেরিকার একটি বিশ্ববিদ্যালয়ে তিনি তাহমিনা বেগম অধ্যাপনায় নিয়োজিত, এখন বয়োবৃদ্ধ অবস্থায় আছেন। আমরা এখন দেখতে পাই এই বর্তমানে ডক্টর মুনতাহা রাকিব চৌধুরী তারানা, যিনি এই গাংকুলেরই সন্তান, তিনি শাহজালাল ইউনিভার্সিটির জার্মানির বন ইউনিভার্সিটি থেকে তিনি ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন এবং বর্তমানে শাহজালাল বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি ডিপার্টমেন্টের অধ্যাপক হিসাবে তিনি কর্মক্ষেত্রে নিয়োজিত আছেন। এইভাবে গ্রামের প্রাইমারি স্কুল থেকে শুরু করে অসংখ্য জায়গায় আমি নোট করেছি প্রায় পঁচিশ জন পঁচিশ জন পঁচিশ জন শিক্ষকের জন্ম এই এলাকায়। এক সময় গাংকুল গ্রামকে বলা হতো, এই অঞ্চলকে বলা হতো শিক্ষকদের গ্রাম, শিক্ষকের গ্রাম। এত পরিচিতি ছিল, এত নাম দাম ছিল এই অঞ্চলের। এখন আমাদের দাঁড় করা মাস্টার অনেক জায়গা থেকে নিয়ে আসতে হয়, আমাদের অঞ্চল থেকে তৈরি হচ্ছে না শিক্ষক, আমরা দূর দূরান্ত থেকে নিয়ে আসতেছি। আমাদের উচিত এখন আমাদের যোগ্য নাগরিক তৈরি করার জন্য আমাদের সন্তানদেরকে শিক্ষায় আরো অগ্রগতি করে, শিক্ষায় আরো আরো উন্নতি করে আমাদের অঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমাদের অঞ্চলের শিক্ষার্থী দিয়ে পরিপূর্ণ করে দেওয়া আমাদের এখন উচিত। এখন থেকে তোমরা দৃঢ় প্রত্যয়ী হও, তোমরা এই অঞ্চলকে নেতৃত্ব দাও, তোমরা এই অঞ্চলের তোমরা এমপি হও, তোমরা এই অঞ্চলের মন্ত্রী হও, এই অঞ্চলের শিক্ষা অফিসার তোমরা হও, সারা বড়লেখার নেতৃত্ব তোমাদের হাতে চলে আসুক, এটা আমি প্রত্যাশা করতেছি। শুধু তাই না, আমরা আরো দেখতে পাই এই সমস্ত ঐতিহ্য আজকে মেধাবৃত্তি, মেধাবীরাই তো মেধাবৃত্তি পায়, আর যারা মেধাবৃত্তি পেয়েছে তাদের মেধা আছে, মেধাকে আরো শানিত করতে হবে। এই শানিত করার জন্য, তোমাদেরকে স্বপ্ন দেখানোর জন্য, তারুণ্যে উজ্জীবিত হওয়ার জন্য আমি এদের নামগুলা ঘোষণা করতেছি। অ্যাডভোকেট আবাদুর রহমান চৌধুরী সাহেব বিভিন্ন সময় আমাদের সামনে এই সমস্ত নামগুলা যখন ঘোষণা করতেন তখন আমরা আবেগ আপ্লুত হতাম, উজ্জীবিত হতাম এবং স্বপ্ন দেখতাম। আজকে এই স্বপ্ন না দেখলে হয়তো সায়েম এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের সামনে কথা বলতে পারতো না। এই স্বপ্ন দেখিয়েছেন তারা আমাদেরকে, আমাদের গুণীজনরা। তোমরাও গুণীজন হবে। আজকে তোমরা, আমরা আজকে এই জায়গায় বক্তব্য করতেছি, কালকে তোমরা এই জায়গা দখল করবে। তোমাদের স্থান, এই স্থান সারা জীবন আমরা দখল করে রাখতে পারবো না। তোমাদের স্থান, তোমরাই যোগ্যতা অর্জন করবে, তোমরা এই স্থানের নেতৃত্ব দিবে। আমি আরো স্মরণ করতে চাচ্ছি কয়েকজনকে। ঢাকা ইউনিভার্সিটির সত্তরের দশকে যিনি এমএসসি ডিগ্রি অর্জন করছেন, সত্তরের দশকে এমএসসি অর্জন করেছেন একজন মহিলা, এই গ্রামের একজন মহিলা তাহমিনা রহমান চৌধুরী, সত্তরের দশকে এমএসসি ঢাকা ইউনিভার্সিটি থেকে অর্জন করেছেন। দেখেন, এইভাবে আমরা আরো দেখি, ফয়জুর রহমান চৌধুরী একজন সচিব ছিলেন, এই এবাদুর রহমান চৌধুরীর চাচাতো ভাই অথবা এই ফ্যামিলির। আবার মেশকাত আহমদ চৌধুরী এই কয়েকদিন আগে মারা গেছেন, আপনারা অনেকেই ওনার জানাজায় ছিলেন। মেশকাত আহমদ চৌধুরী এক বছর হয় নাই মারা যাওয়ার, ইন্তেকাল করেছিলেন, উনিও সচিব ছিলেন এই অঞ্চলে। তো এইভাবে আমরা আরো দেখতে পাই, আরো অসংখ্য অগণিত নাম আমি কালেক্ট করতে পারি নাই তোমাদের সামনে বলার জন্য। আমি মূলত তোমাদেরকে অভিনন্দন জানাচ্ছি, তোমরা আজকে যে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছো, তোমরা তোমাদের প্রতিযোগিতায় অংশগ্রহণ করার মধ্যে মাধ্যমে হার জিত থাকবে, এইটা কোনো বিষয় না। তোমাদের ভুল ত্রুটি বিচ্যুত হবে, হবেই, ত্রুটি বিচ্যুতি হওয়াটাই স্বাভাবিক। তোমরা আস্তে আস্তে নিজেকে আরো শানিত করো, নিজেকে আরো দক্ষ করে গড়ে তোলো, তোমরা বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান হও। তোমরা আজকে সিনিয়র সিটিজেন ফোরাম কর্তৃক আয়োজিত যে অনুষ্ঠানটা হয়েছে, এরকম তোমরাও সিনিয়র হবে, তোমরা এইরকম আয়োজন করবে, তোমরা এই এই ফোরামের কার্যক্রমকে আরো বেগবান করবে। আর আমি আমাদের ফ্যামিলির পক্ষ থেকে আমি আমাদের ফ্যামিলির পক্ষ থেকে যে সমস্ত সাপোর্ট দেওয়া লাগে, ফাইন্যান্সিয়াল সাপোর্ট এবং স্কলারশিপের যত ধরনের সাপোর্ট দেওয়া লাগে, আমি সত্তার চাচার সাথে কমিটমেন্ট করে যাচ্ছি। আমি আমার ফ্যামিলির পক্ষ থেকে আমরা যে ধরনের সহযোগিতা লাগে আমরা করে যাব ইনশাল্লাহ। যত ধরনের স্কলারশিপ লাগে আমরা ব্যবস্থা করব। আমার চাচা ডক্টর লবিব আহমদ চৌধুরী, উনি স্কলারশিপ দিয়ে যাচ্ছেন বিভিন্ন জায়গায়, আমাদের আমার আত্মীয় স্বজনরা স্কলারশিপ দিয়ে যাচ্ছেন। গাংকুল মনসুরিয়া ফাজিল মাদ্রাসা আমার পোদ্দাদার প্রতিষ্ঠান, ওই জায়গায় আমরা স্কলারশিপ দেই। গাংকুল এই যে পঞ্চগ্রাম স্কুলের প্রধান শিক্ষক মহোদয় আছেন, ওনাদের জন্য আমরা ওনারও কোনো স্কলারশিপ প্রয়োজন হলে আমরা এক্ষেত্রে সহযোগিতা করব ইনশাল্লাহ। আমি এই সিনিয়র সিটিজেনশিপ ফোরাম আরো বেগবান হোক এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ স্যার, দক্ষিণভাগের ইতিহাস, ঐতিহ্য এবং গুণীজন সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করার জন্য কৃতজ্ঞতা সহ ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য সবিনয় আহ্বান করছি জনাবা রেহানা বেগম হাসনা, সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান, বড়লেখা উপজেলা। ম্যাডামকে বক্তব্য নিয়ে আসার জন্য সবিনয় আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। রিটায়ার্ড সিনিয়র সিটিজেন ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই বিতর্ক প্রতিযোগিতা বিতর্ক প্রতিযোগিতায় আজকে যে গুণী মানুষের মিলন মেলা, আমার দুইজন শ্রদ্ধেয় শিক্ষকও আছেন এখানে উপস্থিত, এখানে অরুণ দাস এবং আব্দুর রব স্যার সহ এখানে যে গুণী মানুষেরা আছেন, সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আছেন, সবাইকে আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব। আসলে মানুষ বাঁচে তার কর্মে, বয়সে নয়। এখানে একটা কথা লেখা আছে, ওল্ড is gold. আমি আব্দুল সত্তার চাচার বিভিন্ন কার্যক্রমে এই পর্যন্ত অংশগ্রহণ করেছি। উনি প্রতিনিয়তই বিভিন্ন মানে এটা পরিবর্তনের একটা পরিবর্তনশীল বিভিন্ন প্রোগ্রামগুলো উনি করেন, যেগুলো আসলে আমরা যারা আছি আমরা এগুলো চিন্তা করি না। এটা সৃজনশীল অনেক প্রোগ্রাম উনি করে দেখাচ্ছেন। এখানে আরেকজন মানুষের কথা আমি ভাবলাম এখানে বসে বসে, আনোয়ারুল ইসলাম চৌধুরী সাহেব দাদা যিনি ছিলেন, টোটাল বড়লেখা উপজেলায় উনি স্টুডেন্টের বিভিন্ন ধরনের যে স্টুডেন্ট ক্লরে অনুপ্রেরণা দিতে গিয়ে উনি কাজ করেছেন। তো আমি উনার সাথেও বিভিন্ন জায়গায় গিয়েছিলাম। তো ভালো রেজাল্ট যারা করেছে বা বিভিন্ন ক্ষেত্রে ভালো অবস্থান যাদের, তাদেরকে উনি প্রতিনিয়ত প্রেরণা দান করতেন। এখানে আসলে অনেক গুণী মানুষের কথা ইতিপূর্বে আপনারা জানেছেন, বিশেষ করে স্টুডেন্ট যারা আছে তারা এই দক্ষিণ ভাগেরই অনেক গুণী মানুষের কথা এখানে উঠে এসেছে। এইরকম টোটাল বড়লেখায় অনেক গুণী মানুষের জন্ম হয়েছে, কিন্তু আমাদের জন্য দুর্ভাগ্যজনক হচ্ছে এখন যেটা, আমরা এখন বিদেশমুখী। এই যে বিগত দিন আমি আসলে খুব ভয় পাইছি যে এটা বিষয় দেখা গেছে যারা ট্যালেন্ট বাচ্চা আছে সবাই কিন্তু এই যে ভিসা নিয়ে বিদেশে স্টুডেন্ট ভিসা যেগুলা বিদেশ অফার করেছিল, সব ট্যালেন্ট বাচ্চাগুলা দেশের বাইরে চলে গেছে। এইটা আমাদের জন্য এটা দুর্ভাগ্যের বিষয়, আমাদের বড়লেখাবাসীর জন্য। আমি মনে করি অনেকেই বিদেশ আছে বিভিন্নভাবে প্রতিষ্ঠিত, সে আর্থিকভাবে খুব ভালো অবস্থানে আছে, কিন্তু এইরকম একটা মানুষের, এই যে দক্ষিণভাগের অনেকজনের নাম যারা স্টুডেন্ট আছে শুনেছ তোমরা, এইরকম একজন মানুষ দেখাও যারা আজও মানুষ মনে রাখে বা যাদের কথা ভাবে মানুষ, এইরকম মানুষ খুবই কম আছে যারা বিদেশে গিয়ে বিভিন্নভাবে আর্থিকভাবে ডেভেলপ হয়েছে। আমি অনুরোধ জানাবো বাচ্চারা যারা আছে এখানে, তোমরা এইটা তোমাদের জন্য একটা প্রেরণার বাতিঘর হয়ে থাকবে। এই যে যারা গুণী মানুষের নাম শুনলাম, এরা তোমাদের জন্য একটা প্রেরণা, এদেরকে তোমরা অনুসরণ করো, এদের থেকে আরো বড় অবস্থানে তোমরা যাও, এইটা তোমাদের জন্য লক্ষ্য এবং উদ্দেশ্য থাকে। আর বিতর্ক যে বিষয়গুলো আসে প্রতিনিয়ত, আমি বিতর্কের কিন্তু এই যে বিপক্ষের টিম যারা থাকে তাদের বিষয়গুলো আমি খুব ভালো করে শুনি, কারণ বিপক্ষে যে যুক্তিতর্কগুলো উপস্থাপন করা হয় এইগুলা নিয়ে কাজ করার দরকার আমাদের। দেখা যায় বিপক্ষে অনেক যুক্তি বিতর্ক আসে, এই বিষয়গুলো যদি নিয়ে এই যে বর্তমান প্রজন্ম বা আমরা যারা এখানে গুণী মানুষজন আছেন এই জায়গায় যদি আমরা কাজ করতে পারি তাহলে আমাদের আরো উন্নয়ন হওয়া সম্ভব বা আমরা আরো এগিয়ে যাওয়া সম্ভব। তো আজকে যারা অংশগ্রহণ করেছো সবাইকে ধন্যবাদ। দুর্ভাগ্যের বিষয়, আমি শারীরিকভাবে একটু অসুস্থ, আসতে দেরি হয়ে গেছে, আমার চাচা ফোন দিছেন যে আসতেই হবে, এই কারণে চলে আসছি। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাকে এখানে দুটি কথা বলার সুযোগ দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।